প্রিয় দর্শক, আসছে ঝড়বৃষ্টির খবর নিয়ে আমরা হাজির। শীঘ্রই দক্ষিণবঙ্গে নামবে ভারী বৃষ্টি। কলকাতার আশেপাশের বেশ কয়েকটি জেলাও ভাসবে বর্ষার ভারী বর্ষণে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী জেলায় জেলায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা। আজ বিকেলের পর থেকে দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রপাতের হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আর মঙ্গলবারও এই জেলাগুলিতে থাকবে হলুদ সতর্কতা। এদিকে উত্তরবঙ্গেও বৃষ্টি হবে। জলপাইগুড়ি ও কালিম্পংয়ে আজ বিকেলে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ১৩ তারিখে আলিপুরদুয়ারেও হবে প্রচুর বৃষ্টি। অতিরিক্ত বৃষ্টির কারণে সমতলে জল জমার আশঙ্কা রয়েছে। ১৪ জুলাই থেকে ১৬ জুলাই পর্যন্ত দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ২৪ পরগনা, দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর। এদিকে কলকাতার তাপমাত্রা ৩১ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে ১৩ অগাস্টে। আর ১৪ এবং ১৫ অগাস্টে ৩০ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। দর্শক, আপনার এলাকার আবহাওয়া পরিস্থিতি নিয়ে সতর্ক থাকুন এবং প্রয়োজন হলে সুরক্ষিত স্থানে আশ্রয় নিন। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নিয়মিত আপডেটের জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।